উঠো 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 নাকি video করবো।
video করে কোনো ফল পেয়েছি বলো লাও? হ্যাঁ, প্রতিদিন video বানাচ্ছি, ভিডিওতে না পাচ্ছি ঠিক মতন ভিউজ, না পেয়েছি ঠিক মতন সাবস্ক্রাইব, কি পেয়েছি বলো? ভিডিওতে কোনো ফল পেয়েছি?
এখন পেছনে তো কি হয়েছে, পরে তো পাবো।
शाबाश बेटा।
এই যা গিয়ে এই চ্যানেলটার কিছু বয়স না হলেও মোটামুটি 3 মাস ধরে হয়ে গেল খাটা। এর আগেও দুটো দুটো চ্যানেল খুললাম, 1 বছর 1.5 বছর ধরে কাজ করেছি, কোনো ফল পেয়েছি? হ্যাঁ,
টাইম হোক পাবা, এখনই কি পাবা?
আমাদের কন্টেন্ট কি এতটাই খারাপ যে আমরা মানে ভিডিওটা ভালো লাগছে না লোকের?
হতেও পারে, হয়তো আমরা ঠিক ঠিক টাইমে পোস্ট করতে পারছি না, আর না হয়তো ঠিক video বানাতে পারছি না, তার জন্যে।
যে ভিডিওগুলো বানিয়েছি, এই ভিডিওগুলো কিছু না হলে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা করে টাইম লেগেছে, সময় লেগেছে বানাতে।
এবার সেটা তো আমি জানছি না, সেটা তো আর ইউটিউব জানছি না, কিবা মানে ফ্রেন্ডসরাও জানছি না।
ইউটিউব তো কাজ করছি, ইউটিউব তো পোস্ট করছি, কিন্তু ফ্রেন্ডসরা যারা অডিয়েন্সরা আছে দেখার জন্যে সোশ্যাল মিডিয়াতে যারা যারা ইউটিউবে থাকে যুক্ত হয়ে, তো তারা তো দেখবে ভিডিওটা।
সেটা কি করে দেখবে? তারা তো শুধু ভিডিওটা দেখবে, বাস হয়ে যাবে। তাদের যদি পছন্দ হয় তাহলে দেখলো, না পছন্দ হলে দেখবে না, ঠিক আছে? এবার ভিউয়ার্সরা তো জানছে না কি ভিডিওটা বানাতে খাটনি হচ্ছে, কি ভিডিওটা বানাতে খাটছে, কি কি করছে, সেটা ওরা জানবে না, ঠিক আছে?
দেখো আমার ভিডিও ফিডিও বানাতে ভালো লাগছে না, সময় আমি আর দিতে পারছি না। আমারও মানে যেরকম পরিবার খরচা আছে, বাইরে থেকে কাজ করলে আসতে হবে, কোনো একটা ফল পেয়েছি নি যে একটা সাকসেস হতে পারবো আমি, কোনো ভরসা পেয়েছি নি চ্যানেলটায়। তার ফালতু আমি টাইম ওয়েস্ট করে কী লাভ আছে আমার? আর
একদিন না একদিন তো হবে, এখন খাটি না, টাইম মানে খাটতে তো আর পয়সা লাগছে না, একটা শুধু স্মার্টফোন থাকলেই হবে।
আর করবো না, বন্ধ চ্যানেল, আজকে থেকেই ভিডিও আর হবে না, বন্ধ পুরো, ঠিক আছে? ও ফালতু ফালতু টাইম ওয়েস্ট করে আর লাভ নাই। কেন ফালতু ফালতু এত টাইম ওয়েস্ট করবো আমি? হ্যাঁ,
সেটা তো বুঝতে পারছি কি ভিউজ না দিলে সবারই মন খারাপ হয়, সবাই জানে সেটা। বুঝলে, ভিডিও এতদিন ধরে বানাচ্ছি কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়নি, সেটা বুঝতে পারছি। ঠিক আছে, হয়তো টিনের ঘর, এই কারণে লোকে দেখছে না ভিডিও।
আরও তো অনেক জায়গায় টিনের ঘরে জঙ্গলে বঙ্গলে সব ভিডিও হয়, তাদের ভিডিওগুলো কী করে ভাইরাল হয়?
সেটা তারা জানে, মানে যাদের বেশি ভিউজ, যাদের বেশি লাইক, তাদেরকে নিয়ে ওরা সাপোর্ট করে, কিন্তু যাদের কম ভিউজ কম লাইক তাদেরকে নিয়ে ওরা সাপোর্ট করে না।
ঠিক আছে, টাইম লাগবে, আমাদেরও হবে, কিন্তু এখন হবে না, টাইম লাগবে। সে টাইমটা হোক, ঠিক একদিন না একদিন হবে।
কবে হবে সেইটা, কবে আসবে? আজকে তিনটি তিনটি বছর হয়ে গেল আমি চ্যানেলে কাজ করেই গেছি, কাজ করেই গেছি, কোনো একটা ফল পেয়েছি নি, সাকসেস হতে পারছি নি। কি আমাদের ভাগ্যে নেই, হবে না?
সেটা তো ভগবান ছাড়া কেউ বলতে পারবে না, ভাগ্যের উপর নির্ভর।
কি আমাদের কপালে লেখা আছে যে আমরা গরিব ঘরে, মানে গরিব হয়ে জন্মেছি বলে যে আমাদের এরকমই হবে?
সেটা তো আর ভগবানের কপালে লিখে দেয় না, কিন্তু গরিব হয়ে আসছিস এবার গরিব হয়েই চলে যাবে, সেটা লিখে দেয় না। হবে, টাইম চাই, খাটতে হবে, আরও খাটতে হবে। হয়তো আমাদের খাটাটা সফল হচ্ছে না, আর একটু বেশি টাইম দিতে হবে। এরকম মাঝপথে এসে যদি বলি যে ইউটিউব ছেড়ে দেবো, চলবো না, তাহলে তো আর হবে না, না তাহলে তো যে জিনিসটা মানে আমরা হেরে গেলাম।
কতদিন ধরে থাকবো ইউটিউবটা, কতদিন ধরে থাকবো? ভাইরাল তো করতে হবে একটা ভিডিও আপাতত, তবে তো মনটা একটু সন্তুষ্ট হবে। কি হবে হবে ভাইরালটা কি করতে হবে তাহলে বলো? অডিয়েন্সটা বলুক, যে অডিয়েন্সটা যেগুলো দেখছে ভিডিওগুলো আমার আরও দেখেছে, কোন জায়গাটা কন্টেন্ট খারাপ আছে ম্যাচেস তো করতে পারে, রিপ্লাই তো দিতে পারি আমি, সেগুলো কমেন্টও আসে না, তাহলে কি করে হবে?
সেটাই করছে না, ওদের পছন্দ হচ্ছে না, ওরা করছে না, তাহলে আমরা কি করতে পারি? এবার ভিডিও তো চেষ্টা তো করছি না আমরা ভালো বানানোর, ভালো কন্টেন্ট দেওয়ার, কিন্তু ভিউয়ার্সরা কমেন্ট করছে না কি ওদের কেমন ভিডিও পছন্দ, কেমন ভিডিও লাগবে।
মাথায় কাজ করছে না, ভিডিও ফিডিও হবে না, করবো না ফালতু, ও বন্ধ করে দাও বাবা, ভিডিও ফিডিও আর হবে না ভিডিও।
ওরকম করো না, মাথা খারাপ করো না, এটাই সব কিছু। যদি একবার হতে পারে তাহলে তো আমাদের কিন্তু হয়তো ভবিষ্যতে হয়তো এরকম টিনের ঘরে তো আর থাকতে হবে না, ছেলে পেলেকে নিয়ে একটা ভালো ভবিষ্যৎ তৈরি করতে পারবো।
ইউটিউবে অনেকজনেই আসে বুঝলা তো, এরকম মানে অনেকজন এসে ফল পেয়ে যায় টপ করে। আমরা কি পাপ করেছি যে সোশ্যাল মিডিয়াতে আমরা এসে কি পাপ করেছি?
পাপ কিছুই করিনি, টাইম আছে, সে টাইমে আমরা হচ্ছে পারছি না, সে টাইমে ঠিক আছে।
বানাতে হবে না ভিডিও, বানাতে হবে না, বন্ধ করে দাও। তো গাইস, তো আমি ভিডিওতে তো দেখলাম, ভিডিওতে কি এরকম কথা বললাম, তো তোমরাও এরকম যে ভেবে মাথায় এই কাজটা ভুল করো না যে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি কোনো ফল পাইনি। অবশ্যই ফল পাবো একদিন, ফলের আশা এখন করো না। যখন প্ল্যাটফর্মে এসছো ইউটিউবে, তো অবশ্যই একদিন ফল ধরবেই গাছে। তো যখনই ধরবে তখন ফলটা মিষ্টি হবে, ট্যাঙা টক হবে না। তো আমার মতন জন্য তোমাদেরকে অনুরোধ করছি যে এরকম ভুল করো না। অনেকজনের মাইন্ডে ঘুরতে থাকে যে এতদিন আমি খেটেছি কোনো ফল পাইনি, তা না, এরকম মোটেই ভাববা না একদম। তো তোমরা চেষ্টা করে যাও, অবশ্যই ফল আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদেরকে জানাবা। চলো টাটা।